যুব আমার মাওলার কথা সব সত্য আমার মায়ার নবীর কথা সব সত্য কারণ আমার নবী কেমন মায়ার নবী তেষট্টি বছর জীবনে নবী একটা মিথ্যা কথাও বলেন নাই কেমন মায়ার নবী আমার ওই নবীর কথা মিথ্যা হতে পারে না রে বাবা আল্লাহর নবী বলে না এসা সবাই উলঙ্গ হাসরের ময়দানে উঠবে যেই নবীদের কোনো গুনাহ নাই হাসরের ময়দানটা এমন অবস্থা হবে সূর্যটা নিচে নেমে আসবে ওদিক দিয়ে জাহান্নামের আওয়াজ আবার আমার আল্লাহ পাকের কহরিয়াতের আওয়াজ হাসরের ময়দানটা থর থর করে কেঁপে উঠবে জাহান আগুনের গরম ওদিকে সূর্যের গরমে মাথার মগজগুলো ফেটে ফেটে গলিয়া গলিয়া পড়ে যাবে নবীরা পর্যন্ত যাদের কোনো গুনা নাই যদি কেউ সন্দেহ করে তাদের ইমান নাই নবীরা পর্যন্ত বেগুনা মায়াসুম কথা তারাও কাঁদবেন নবী উম্মতের কথা বলিয়া বলবে আল্লাহ আবার বাঁচাও সইতে পারি না হাসুরের ময়দানের ভয়ঙ্কর অবস্থা সহ্য করতে পারি নাই এই নবী কাঁদবেন আমাকে বাঁচাও মুশানবী বরহী নবী এইশানবী আদম নবী খাপ বেনাল্লামাকে বাচাও আমার আন্নাজান বলে নবি তখন আপনি হাসনির ময়দানে কি করবে আপনি তো রহমাতুল্লিলা আল আমি আমার মায়ার নবী খান্না করে বলেন আয়েশা ওই সময় আমিও জানোর চিন্তা করবো না আমি তাৎক্ষণিকভাবে আমি মাকামে মাহমুদে মওলার দরবারে সিলতে পড়ে যাব আর কান্না করে বলবো আল্লাহ ও আল্লাহ আমার একটা উম্মতেরে যেন জাহান্নামে না যায় জাহান্ন উম্মত জাহান নামে গেলে আমি জান্নাতে যাব না ও নবীর আশেকের দলের আরে বাবা আজকে তুমি স্কুলে পড়ো কলেজে পড়ো বাধা নাই ও যুব আজকে তুমি নবীর তরিকা কেন মানবা না নবীরে কেন চিনবা না কত বিধর্মী কেয়ামতের ময়দান যখন কায়েম হবে আল্লাহ বিচার শুরু করবেন সকাল থেকে দুপুর আধা বেলার মধ্যে হাসরের ময়দানে টোটাল বিচার কমপ্লিট হয়ে যাবে জাহান জাহান্নামে জাহান নামে থাকবে জান্নাতীরা জান্নাতে যাবে আধা বেলার মধ্যে হিসাব কমপ্লিট হয়ে যাবে কেমনে এত মানুষ হাজার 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 কোটি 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 মানুষ দাঁড়াবে হাসরের ময়দানে এতগুলো মানুষ এদের বিচার অল্প টাইমে কেমনে শেষ হবে এরে আল্লাহর গোলাম অথচ চানপুর জেলার একটা থানার মধ্যে কত শত মামলা এক একটা মামলা পঞ্চাশ বছর পর্যন্ত চলতেছে এখনো ক্লিয়ার হয় না টাকা দিলে মাঝে মাঝে হাদিয়া দিলে মাঝে মাঝে মামলাগুলো তাজা হয়ে যায় অথচ হাসরের ময়াদানে আদাবেলার ভিতরে কত হাজার কোটি মানুষের বিচার কেমনে কমপ্লিট হবে শুধু মানুষ না আল্লাহ কুকুর কেউ দাঁড় করাবেন গরুরে দাঁড় করাবেন এই পশু দ্বারা এই কুত্তা দুনিয়াতে তুই ছিলি দুর্বল তোর পাশের কুকুর ছিল শক্তিশালী গায়ের জোরে তোর উপর আক্রমণ করেছে আজকে তোর শক্তি বাড়ায় দিলাম প্রতিশোধ নিয়ে নে কারণ এটা ইনসাফের আদালত আল্লিয়ৌ মা তুসা কুলু নামসিং বিমা কাসাবাদ লাজুল মালিয়ৌ ইন আল্লা হাসরি আলুল্ দ্রুত বিচার হয়ে যাবে কর জুলুম করা হবে না কেমনে সম্ভব গরুরে আল্লা বল গরু দুরু দুনিয়াতে তুই দুর্বল ছিলে শক্তিশালী গরুটা গায়ের জোরে এমনেই তোর উপরে হামলা করেছে আজকে انصافের আদালত তোর শক্তি দিলাম প্রতিশোধ নিয়া নে অসুর বিচার ফাঁস হওয়ার পর আল্লাহ এবার মানুষের বিচার শুরু করবেন শুরু করার আগে বিশাল একটা মুমিন বাহিনীকে আল্লাহ বলবেন ও মুমিনের দল তোমার আমল নামায় কোনো গুণা নাই একটা বিশাল দলকে বলবে তোমরা বিনা হিসাবে জান্নাতে চলে যাও বিশাল এক দল গেছিগা হিসাব সারা জান্নাতে আর এক দল বেঈমানকে আল্লাহ বলবেন তোদের আমল নামায় কোনো নেক নাই তোমরাও বিনা হিসাবে জাহান্নামের মধ্যে চলে যাও এবার বসো যারা মাঝখানে আছো গুনাও আছে নেকও আছে নামাজও পড়ছো মিথ্যাও বলছো নামাজ পড়িয়া সুদের টাকায় ব্যবসা করেছো একটু দাঁড়া ফিডা ফিডি তোর কপালে দাঁড়া ওজন দেওয়া হবে তোর আমল নাম মানুষ উলঙ্গ হাসুরের ময়দানে জান্নাতে সবার নামে ঘর ফেরাউন বেইমান পাবে না তো ওদের বাড়িটার অবস্থা কি হবে এই বড় লোকের বাড়িটা খালি কি ব্যাপার দুদুকের কাছে ধরা অথবা নিজের বাড়ি দুদুক না এমনি মরে গেছে এখন মরিস নাই বা এদের ছেড়ে দেশান্তর হয়ে গেছে সরকার এটারে ক্রোপ দিয়া নিয়ে কয়টারে নিলামে দিব নেওকে নিবা আল্লাহ কয়ে হাসরের ময়দানে আমি আমার মুমিনদের ডাকবো এই ফেরাউন নমরুদ হামান সাত্তাদের বাড়িগুলো জান্নাতে আছে আজকে আমি নিলাম দিব কারা নিতে চাও কয়ে দাম কত আল্লাহ কইবো টাকা পয়সার কারবার চলবে না আমি আল্লাহ আজকে ওই মুমিনদের দান করব নিলাম দিয়া দিব জান্নাতটা যারা হরজ আমলের পর নফল ইবাদত বেশি বেশি করেছে আমি আল্লাহ তাদেরকে এই বেঈমানের জান্নাত বুনাস দিয়া দিব আতি নাফি দারে দুনিয়া না হাসান আতি নাফি দারে আকাবা না হাসান ইয়া গিয়াসাল মুস্তাগিসিনা হাদিনা লফতিখার বিলু মে বলগিনা হর গৌরি দে রোহে মঙ্গে উসে তু বেজার হে তাহলে বেইমানের জান্নাত কারা হইব কথা কন না কেন ভাবে কোন মুমিন সুক্ষ গুষ্ক শুধু ফরজ এ বাদাত করছে তাও না

নামাজ দেখবে আর ফরজ আমল তাও মাঝে মাঝে পড়ছে মাঝে মাঝে পড়ে নাই আমল নামায় দিবে দেখবে পাল্লা ভারী হয় না আল্লাহ নবী বলেন তখন আল্লাহ বলবেন একটু দেখ ফেরেশতা ফরজ আমলের ঘাটতিটা পূরণ করার জন্য নফল আমল আছে কিনা দেখ নবী বলেন যখন নফল পাওয়া যাবে বান্দার নফল দিয়া ফরজের ঘাটতি গুলো পূরণ করে দিবি অথচ একদম হুজুরেরা কয় নফল লাগে না নফল টফল লাগে না অথচ নফলের দাম কত আমার নবী সারা রাত নামাজ পড়ে পড়ে পরে পাপ ফুলায় ফেললেন আবু বাকার নামাজে দাঁড়ায় সারা রাত কান্না করলেন অমরে ফারুক কাঁদলেন নফল যত বেশি করবেন এর দ্বারা ফরজের ঘাটতি পূরণ হবে আমরা ফরজের সালাম ফিরাইয়া কি পড়ি জানেন নি কারো জানা আছে নি সালাম ফিরানোর সাথে সাথে কি পড়ি আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল কয়বার এর আগে একবার পড়বেন আল্লাহ এরপরে তিনবার আস্তা ঘুরুল্লাহ বুঝেননি কেন আস্তা ঘুরুল্লাহ করি আস্তা ঘুরুল্লাহ তো গুনা করলে নামাজে গুনা করছি আস্তা ফিরুল্লা কেন ও ভাই তুমি নামাজের মধ্যে দাঁড়িয়েছ যেইভাবে দাঁড়াইলে মালিকের দরবারে দাঁড়ানোর আদব রক্ষা হয় ওইভাবে দাঁড়াইতে পারোনায় ভুল করেছো যেইভাবে হাত বাঁধা দরকার ওইভাবে বাঁধতে পারো নাই আদব রক্ষা হয় নাই ভুল করে ভুল হয়ে গেছে যেইভাবে রুকু করলে আল্লাহ খুশি হবেন ওইভাবে রুকুটা করতে পারি নাই ভুল হয়ে গেছে যেইভাবে শেষ করলে আমার মাওলা খুশি হবেন ওইভাবে করতে পারি নাই শেষ ভুল হয়ে গেছে যেইভাবে সুরাটা আলহামদু সুরা পড়ার দরকার ছিল ওইভাবে পড়তে পারি নাই আমি যখন আলহামদুলিল্লাহ পড়বো তখন আল্লাহ আমার কথার জবাব দিবেন সেইভাবে সুযোগটাই দেইনি। আমি যখন বলবো আলহামদু আমার আল্লাহ বলবেন ইমানিল হাম তুই কার প্রশংসা করেছ বান্দা বলিল্লা আল্লাহ বলবেন মানিল্লা কোন আল্লাহ আমি তখন জবাব দেব রব আলী জগৎ সমূহের জন্য যিনি রব আল্লাহ পাক আবার প্রশ্ন করবেন কোন রব আবার আমি জবাব দিব আর রহমান আর রাহিম আল্লাহ বলবেন মানিল রহমান কে রহমান জবাব দাও আমরা নামাজে আবার জবাব দেই মালিকি ইয়াউমিদ্দিন এইভাবে আল্লাহর সাথে কথা বললে নামাজ পড়ছেন দশ রাখাত শেষ জুতো লয় দাসায়ুতো আর একজন নামাজের মধ্যে ভুল মাওলার বাড়ি আর আপনারে যদি কালকে দশটার সময় এমপি সাহেব কথার কথা বলা আসল না কথার কথা টেলিফোন করে আধা ঘন্টার মধ্যে এমপি তোমাকে ডাকছে মোলাকাতের জন্য পুরস্কার আছে উস থাকবে নি পাগলের মতো হয় দ্রুত পাঁচ মিনিটে গোসল করে সুন্দর পরিপাটি জামা কাপড় পরিয়া একটু সেন্ট লাগাইয়া এমপি সাহেব ডাকছে কত হুশ নাই জুতা উল্ডা ভাই দিছে পাগলের মতো একটু স্প্রে মারা লাগে না সেন্ট সেন মনে কইরা মশার মাইরা দৌড় বেউষ হয়ে গেছে এমপি ডাকছে যদিও জীবনে ডাকবে না কথার কথা এমপি সাহেবের কাছে যাইতে গিয়া বান্দা কত পাঁচ মিনিটে পরিবাটি হয়ে গেছো এমপি সাহেবের অফিসের থেকে আমার মাওলার ঘর আল্লাহর ঘর কি দুর্বল আমার আল্লাহর বাড়ি যখন তুমি হাজিরা দিতে গেলা গেঞ্জি পরে কেন গেছো কেন তুমি বান্দা আল্লাহর বাড়ি গেছো নবীর তরিকার টুপিটা মাথায় দিলা না গেঞ্জির ভিতরে আবার তুমি ইংলিশ লেখা লেখা আবার ছবি অঙ্কন করা নিয়ে কেন গেলা তোমার ভুলে ভরা জেন্দেগেই তোমার ভুলে ভরা এই নামাজ দিয়া তোমার উপায় নাই জান্নাত নাই কোন কি বাবা নামাজটা দিয়া শুনো তোমার নামাজটা দিয়ে কি বাবা জানো শুনে নাও মুসল্লিদের জন্য ও নামাজি মুসল্লি শুধ ওয়াইল নামক জাহান্নাম বড় ভয়ংকর জাহান্নাম ওয়াইল নামক জাহান্নাম মুসল্লিদের জন্য যারা নামাজ পড়ে এবার বুঝেন নামাজ পড়িও ওয়াইল নামক জাহান্নামে যাওয়া লাগবে যারা বাংলা পড়তে পারেন মোবাইলে এই সুরাটা ডাউনলোড করে তরজমাটা ব্যাγκα পড়ে দেখো বাংলায় ফাওাইলুল লিল মুসাল্লিন কেমন মুসল্লি যার জন্য ওয়াইল নামক জাহান আল্লাহ বানায় রাখছে কেমন নামাজি মুসল্লি যার নামাজ হবে ওয়াইল নামক জাহান্নামে যাওয়ার কারণ ও নামাজি ভাই ইমাম সাহেবকে রাত একটু লম্বা নিলেই তোমার নামাজের ভিতরেই মাথা গরম আল্লাহর সাথে কথা বলবে কখন নামাজের ভিতরে হুজুরির উপরে গরম হয়ে গেছে ভাইরা আমার এই নামাজ হাসরের ময়দানের বিচার প্রথম প্রশ্ন হবে নামাজের হালাতের হিসাবটা দেওয়া আগে আনার বেইমানের মধ্যে ব্যবধান হলো নামাজ বেইমানেরা নামাজ পড়ে না মুমিনেরা নামাজ কখনো সারে না এরে নবীর উম্মতের দল আল্লাহ তাআলা বলেন আমি কাউকে জাহান্নামে দিতে চাই না তার এক দলিল গেল সবার নামে জান্নাতে বাড়িয়েছে তার আর একটা দলিল শুনেন আল্লাহ তেয়ামত পর্যন্ত ইসরাফিলের সিঙ্গায় ফুৎকার দেওয়ার এক পর্যন্ত তওবা নামের দরজাটা খুলিয়া রাখছেন আল্লাহ পাক বলেন ও বান্দা তুই তো গুনার পাহাড় করছো একদিনে করো নাই একদিন দুই দিন তিন দিন এক মাস দুই মাস এক বছর দুই বছর করে করে গুনা করে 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 এখন বিশাল পাহাড় বানাইছো চল্লিশ পঞ্চাশ বছরের গুনার দ্বারা বিশাল একটা পাহাড় হয়ে গেছে আমি আল্লাহ কেমন দয়ার দরজাটা খুলে দিছি জানো নি যদি একটু তওবা করার মতো করতে পারো আমি একটা সেকেন্ডের চোখের পানি যদি ছেড়ে দেও আমি তোর পঞ্চাশ বছরের গুণা একটা সেকেন্ডের মধ্যে মাফ করে দিব চাই তুই তওবা কর গুনাহ হইয়া কবরে আসবি যদি কবরে গুনাহ মুক্ত হইয়া যেতে পারো মরণকালে যদি তোমার জবনে কালে মাজারি হইয়াই যায় আল্লাহ তাআলা জিবরাইল আমিন পাঠাবেন এই বান্দা কোন জান্নাতটা পাবে তার ছবিটা তার চেহারাার সামনে একটু দেখাইয়া দাও ওই কি আজরাইল আসছে তোর জানটা কলিজা নাই চোখ উল্টাইয়া যায় কিন্তু যেহেতু বান্দা আল্লাহর প্রিয় বান্দা মুমিন আল্লাহ কয়ে ফেরেশতা আমার বান্দা আজরাইলের অবস্থাটা যেন অনুভব করতে না পারে ভয় না পায় জান্নাতের ছবিটা ধরে দাও যখন জান্নাতের ছবিটা সামনে ধরে তখন ওই মুমিন বান্দা জান্নাত দেইখা মুস্কি মুস্কি হাসে তখন ওইটা দেইখা চায় তাড়াতাড়ি ধরতে যাবে এর মধ্যেই ভেতরে একটা আনন্দ কাজ করে এর মধ্যেই জানটা আজরাইল নিয়ে যায় অনুভব করতে পারে না আর যারা গুণগা

ওদিকে আজরাইলের তার আকৃতি দেইখা পাগলের মতো হয়ে যাবে এ জানা আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন আমি একদিন তাকাইয়া দেখি আমার মায়ার নবী আমার রুমের একটা কোণায় বয়া চুপচাপ গুন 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 করে নবী কান্না করে আমি আয়েশা ভয় পেয়ে গেলাম না জানি কোন বেয়াদবি আমি করে ফেলেছি নাকি আমি আয়েশা নবীর পার্শে গিয়ে দাঁড়াইয়া বললাম ও নবী আপনি আমার রুমের মধ্যে বসে কেন কাঁদেন আমি আয়েশা কোনো বেয়াদবি করেছি নাকি নারী আয়েশা তুমি কেন বেয়াদবি করবা বলো আম্মা জানা আয়েশা বলেন ও নবী আমার মাত্র বয়স অনেক কম ছয় বছর বয়সে আপনার সাথে আমার বিবাহের বন্ধন হয়েছে নয় বছর বয়সে আমি আপনার ঘরে আরছি ও পর্দার আড়ালে রাম্মা জানেরা আয়েশা কান্না করেন নবী আমার বয়স অনেক কম আম্মাজান আয়েশার আঠারো বছর যখন বয়স তখন নবী দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেলে এরে নবীর উন্নতিরা ও যুবকেরা ও বৃদ্ধ বাবাজিরা ও ব্যবসায়ীরা ও পর্দার আড়ালে রাম্মা জানেরা আম্মা বলেন নবী বেয়া তুমি যদি না করে থাকি তো কেন কাঁদেন নবী বলেন আমার হাসরের ময়দানের ভয়ঙ্কর অবস্থার কথা আমার মনে পড়েছে জন্য কান্না করি আম্মা জানায় বলেন নবী কেমন ভয়ঙ্কর ও যুব পাও দুইটা আগাইয়া দাও যদি বলো কোরআন মিথ্যা একটা প্রমাণ দাও আমি এখন দাড়ি ফালাই দিব নামাজ রোজা টুপি দাড়ি ফালাইয়া প্যান্ট শার্ট পরে চলব কিন্তু আজ পর্যন্ত দেড় হাজার বছর হয়ে গেল একটা ভুল কেউ বের করতে পারে নাই বরং শত লক্ষ লক্ষ বিধর্মীরা কালেমা পরে মুসলমান হয়ে গেল ওই আল্লাহর কোরআন সত্য কোরআনে জান্নাতের বয়ান আছে জাহান নামের বয়ান আছে তাও সত্য কে জান্নাতে যাবে কে জাহান নামে যাবে তাও আল্লাহ বয়ান করেছেন সত্য কোনো মিথ্যা নাই আল্লাহ নিজেই তো চ্যালেঞ্জ দিয়েছেন একটা ভুল পারলে বের করে দাও কোরআনে আমরা আর আল্লাহর কথা বলবো না নামাজ পড়বো না দাঁড়িয়ে রাখবো না